একদিন বিকেলে বসার ঘরে বসে সবাই গল্প করছিল, দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক। বাইরে তখন প্রচণ্ড গরম, কিন্তু ঘরে বসে চা আর বিস্কুট খেতে খেতে তারা গল্পে মেতে উঠেছিল। আঁখি বলে উঠল, দাদা, রোজা রাখার আসল উদ্দেশ্য কি? অনিক বলল, খুব ভালো প্রশ্ন আঁখি। রোজা শুধু খাবার বা জল থেকে বিরত থাকা নয়, এটা আত্মশুদ্ধির একটা মাধ্যম। আমাদের ধৈর্য, অনুভূতি আর আত্মনিয়ন্ত্রণ শেখায় রোজা। ইরাক বলল, কিন্তু দাদা, ছোটরা কেন রোজা রাখতে পারে না? অনিক বলল, ছোটদের শরীর এখনও পুরোপুরি শক্তিশালী হয়নি, তাই ইসলাম ছোটদের জন্য রোজা বাধ্যতামূলক করেনি। তবে ছোটরা ধীরে ধীরে রোজার অভ্যাস গড়ে তুলতে পারে। আঁখি বলল, আমরা শুধু না খেয়েই থাকি নাকি রোজা আরও কিছু নিয়ম আছে? অনিক বলল, রোজা শুধু না খেয়ে থাকার বিষয় নয়, আমাদের খারাপ কাজ থেকে বিরত থাকতে হয়, মিথ্যা বলা থেকে, কারোর সঙ্গে রাগ করা চলবে না, খারাপ আচরণ করা যাবে না। ইরাক বলল, রোজা রাখলে কি উপকার হয় দাদা? অনিক বলল, অনেক উপকার। প্রথমত একটা, আমাদের ধৈর্যশীল হতে শেখায়। দ্বিতীয়ত, এতে গরিবদের কষ্ট বোঝা যায়, ফলে আমরা দানশীল হতে বাধ্য হই। তৃতীয়ত, শরীর ডিটক্সিফাইড হয়, মানে শরীরের ক্ষতিকর টক্সিনগুলো দূর হয়ে যায়। আঁখি বলল, সেহরি আর ইফতার কেন গুরুত্বপূর্ণ দাদা? অনিক বলল, সেহরি আমাদের দিনভর শক্তি যোগায় আর ইফতার আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টিগুলো পূরণ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেহরির খাবারে বরকত আছে, তাই আমরা কখনো সেহরি ছাড়া রোজা শুরু করি না। ইরাক বলল, রোজার পর কি হয়? অনিক বলল, রমজান শেষে ঈদ আসে, এটা আনন্দ আর উৎসবের দিন। এখানে সবাই একসাথে নামাজ পড়ে, নতুন পোশাক পরে আর মজার মজার খাবার খায়। তবে ঈদের আসল সৌন্দর্য হলো দান আর সদা সদকা করা, গরিবদের জন্য আনন্দকে ভাগ করে নেওয়া। এই আলোচনার পর ইরাক আর আঁখি দুজনে ঠিক করলো যে তারা এবার রোজার গুরুত্ব আর ভালোভাবে বুঝবে, চেষ্টা করবে ভালো কাজ করার, যাতে তাদের রোজা শুধু না খেয়ে থাকার মধ্যে সীমাবদ্ধ না থাকে, বরং আত্মশুদ্ধির মাধ্যমে বড় হয়ে উঠতে সাহায্য করে।